এই পে কমিশন গঠনের মাধ্যমে ওনারা আমাদেরকে একটু আশ্বস্ত করেছিলেন, আমরাও আশ্বস্ত হয়েছিলাম যে ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু পে কমিশন গঠন করেছে, এই ইন্টারিম গভর্নমেন্টের সময় আমরা আমাদের পে স্কেল পাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা অত্যন্ত পরিতাপের সাথে জানাচ্ছি, কিছুদিন আগে মাননীয় অর্থ উপদেষ্টার বিরূপ বক্তব্য, সেই বক্তব্যে সারা বাংলাদেশের গণকর্মচারীরা খুবই অসন্তোষ হয়ে রাজপথে নেমে এসেছে। আমি সরকারকে জানাতে চাই, আমরা সরকারি কর্মচারী, আমরা দপ্তরে আপনাদের সাথে কাজ করতে চাই সরকারের সাথে, এবং এই ইন্টারিম গভর্নমেন্টকে সর্বরকমের সার্বিক সহায়তা করেছি এবং করবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা আমাদেরকে মাঠে নামাতে যাবেন না, আমাদেরকে মাঠে নামাবেন না আপনারা। আপনারা আমাদেরকে মাঠে নামিয়ে দিয়ে সরকারি কাজের ব্যাঘাত ঘটাচ্ছেন। আমি অনুরোধ করব, আমাদের দাবিগুলো যিনি মেনে নেবেন। পক্ষান্তরে আমরা দেখলাম পে কমিশন বিভিন্ন অঙ্গ সংগঠনের কমিটিগুলোর সাথে সাক্ষাতের ব্যবস্থা করলেন। আমরা আমাদের নিয়ম অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ এবং বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি পর্যায়ক্রমে আমরা বেতন কমিশনের সাথে সাক্ষাৎ দিয়েছি এবং আমাদের প্রস্তাবনা তাদের কাছে উপস্থাপন করেছি। আমরা তাদেরকে বলেছি, আমাদেরকে 1:4, 10 ধাপে বেতন স্কেল এবং সর্বনিম্ন 36,000 টাকা বেতন নির্ধারণ করার জন্য। তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, তারা এই বিষয়ে কাজ করবে এবং প্রধান উপদেষ্টা বরাবর আমাদের সুপারিশগুলো পেশ করবে। কিন্তু এরই মধ্যে অর্থমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের প্রতিবাদে সারা বাংলাদেশের কর্মচারীরা আজকে আশাহত হয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ, আপনারা জানেন ইতিমধ্যে যে কর্মসূচিগুলো দিয়েছে, 24 থেকে 30শে নভেম্বর পর্যন্ত আমাদের ছিল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। আমরা সারা দেশে প্রত্যেকটা জেলা উপজেলায় এবং প্রতিটা দপ্তরে অধিদপ্তরে, ঢাকা শহরের প্রত্যেকটা দপ্তরে আমরা আমাদের এই কর্মসূচি অত্যন্ত সফলতার সাথে আপনাদের সহযোগিতায় বাস্তবায়ন করেছি। আমাদের দ্বিতীয় কর্মসূচি ছিল, আমরা গত 2 তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকার বাহাদুরকে জানিয়েছি যে আমরা মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব। আমরা 3 তারিখে মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি পেশ করেছি। এবং আমরা আরেকটি কর্মসূচি আমাদের আজকে এই ইয়ে থেকে আমরা বলতে চাই, এই মহাসমাবেশ থেকে আমরা কিন্তু সচিবালয় ঘেরাও করার কোনো কর্মসূচি দেই নাই। আমরা দিয়েছি, যদি সরকার আমাদের ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি না করেন, 1 জানুয়ারি থেকে বেতন স্কেল বাস্তবায়ন না করেন, তাহলে আমরা সচিবালয় অভিমুখে সারা বাংলাদেশের গণকর্মচারীদের নিয়ে লং মার্চ করব। আপনারা সবাই পরবর্তী যে কর্মসূচি আসছে জানুয়ারিতে, আমরা সকল সরকারি কর্মচারী, গণকর্মচারীদের নিয়ে সচিবালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করব এবং পালন করব। এখন ক্ষুধার সময়।